শিব মন্দির পরিচালনা পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই শুভ অষ্টপ্রহর ব্যাপী শুভ নাম সংকীর্তনের শুভ অধিবাস কীর্তনে উপস্থিত রয়েছেন আমার গৌরগোবিন্দের যত প্রিয় ভক্তবৃন্দ। আপনাদের শ্রী রাতুল চরণে দিনর্বাচীন বৈষ্ণব জ্ঞানে শুভ দণ্ডবত প্রণাম জ্ঞাপন করছি। যদি গুরুর কৃপা হয়, বোবার মুখে কথা কয়, আবার পঙ্গু গিরি লঙ্ঘন করতে পারে, সেই আশা বুকে নিয়ে আপনাদের চরণাশ্রয়ে উপস্থিত হয়েছে আপনাদের চরণ দুয়ারে। অধ্যকার আসরে উপস্থিত রয়েছেন আমার গৌরগোবিন্দের যত প্রিয় ভক্তগণ। ভুল ত্রুটি হলে পরে ক্ষমা করবেন আপনাদের ভাই বন্ধু আত্মীয় স্বজনার সন্তানের মতো। ভগবান বলেছেন, আমি হতে আমার নাম বড়। আস্তে আস্তে হারমোনিয়ামটা ছোট করো। আমি হতে আমার নাম বড়, আমার নাম হতে আমার ভক্ত বড়, আমার ভক্ত হতে আমার ভক্তের পদধূলি বড়। তাই শুধুমাত্র আপনাদের সন্তান রূপে বৃন্দাবনের গোপীদের, আপনাদের মতো ভাগ্যবান বৃন্দাবনের গোপীদের শুধু চরণ দর্শন করবার জন্য, চরণের ধুলি মাথায় নেওয়ার জন্য আমার দেশ বিদেশে ভ্রমণ, আপনাদের চরণ দুয়ারে আমি এসেছি। দয়া করে একটু কৃপা করবেন, আমাকে একটু আশীর্বাদ করবেন। তো মহোৎসবের যিনি সূচনা করেছেন আমার মহাপ্রভু, চলুন তার একটু ভজনা করি। জয় জয় নিতা নন্দ অদ্বৈত গৌরাঙ্গ।
জয় নিতা নন্দ ধৃত গৌরাঙ্গ।
জয় রাধে জয় রাধে জয় জয় নিতা নন্দ অদ্বৈত গৌরাঙ্গ।
জয় নিতা নন্দ ধৃত গৌরাঙ্গ।
ও নিতাই গৌরাঙ্গ নিতাই গৌরা গো,
নিতাই গো রাঙ্গ ও নিতাই গো
জয় নিতাই, জয় নিতাই, নিতাই গো রাঙ্গ, নিতাই গো গো,
নিতাই গো রাঙ্গ ও নিতাই গো জয় জয় নিতাই নন্দ ভূত রাঙ্গ জয় জয় নিতাই নন্দ ভূত রাঙ্গ
নিতাই গো রাঙ্গ, নিতাই গো রাঙ্গ,
নিতাই গো
হরি বল হরি বল।
নিতাই গো
তোমার ভক্ত বৃন্দ সঙ্গে নিয়ে এসো গৌরাঙ্গ।
তোমার ভক্ত বৃন্দ সঙ্গে নিয়ে এসো গৌরাঙ্গ জয়নিতানন্দ প্রিয় গৌরাঙ্গ জয়নিতানন্দ প্রিয় গৌরাঙ্গ।
জয় যশোদানন্দন শশী সুত গৌরচন্দ্র,
যশোদানন্দন সতীর সুত চন্দ্র জয় জয় যশোদানন্দন
যশোদা নন্দন গৌর হয়েছে,
যশোদানন্দন গৌর হইয়াছে।
এ কলির জীবে উদ্ধারিতে যশোদা নন্দন গৌর হয়েছে।
রাধে রাধে ওরে জীবে উত্তরিতে যশোদানন্দন গৌর হইয়াছে।
পাপি তাপি তরাইতে যশোদা নন্দন গৌর হয়েছে।
রাধে ওরে পাপি তাপি তরাইতে যশোদানন্দন বের হইয়াছে।
আগত কলিযুগে দ্বাপর যুগের শেষে আমার শ্রীমতী রাধারানীর সাথে আমার অনাদির আদি গোবিন্দ একদিন নিকুঞ্জ কাননে লীলা সংবরণ করে একটা মন্দিরে বসে বসে দুজন আলাপন করছেন। মধুর আলাপনে রাধারানীকে গোবিন্দ জিজ্ঞেস করছেন, কৃষ্ণ জিজ্ঞেস করছেন, হে রাধারানী, তোমরা যে বৃন্দাবনের গোপীরা ভক্ত হয়ে আমাকে সময় দাও, আমার সাথে লীলাতে আমাকে সহযোগিতা করো, ভক্তের মহিমাটা কি একটু আমাকে বলতে পারবে? এত প্রেম তোমাদের মধ্যে আসে কোথা থেকে? রাধারানী বলছেন, গোবিন্দ রে, ভক্তের মহিমা বুঝতে হলে তোমাকে ভক্ত হয়ে যেতে হবে। তুমি বৃন্দাবনের ভগবান হয়ে ভক্তের মহিমা কোনোদিন তুমি বুঝতে পারবে না।
হরি বল হরি বল হরি বল।
বলছে তোমাকে ভক্ত হয়ে যেতে হবে। গোবিন্দ বলছেন, এই তো রাধারানী এখন লাইনে এসেছেন যে আমি আগত কলিযুগে কিভাবে ভক্তদেরকে উদ্ধার করবার জন্য কলির দুয়ারে দুয়ারে গিয়ে আমি ভক্তদেরকে নাম বিলাবো। কথা বলতে বলতে, আলাপন করতে করতে, রাধারানী গোবিন্দের কোলে মাথা রেখে ঘুমিয়ে পড়লেন। গোবিন্দের কোলে মাথা রেখে ঘুমিয়ে পড়লেন রাধারানী। এই সুযোগে ভগবান রাধারানীকে কলিযুগের স্বরূপটা দর্শন করাচ্ছেন। রাধারানী দেখছেন দিব্যকান্তিকা এক মহাপুরুষ, মাথায় কোনো চুল নেই, মাথার মধ্যে একটা নামাবলী আর স্কন্ধের মধ্যে একটা ভিক্ষার ঝুলি নিয়ে রাধারানীর সামনে দিব্য জ্যোতি নিয়ে দাঁড়িয়ে আছে।
হঠাৎ করে রাধারানীর ঘুম ভেঙে গিয়ে বলছে, গোবিন্দ রে, আমি একই দর্শন করলাম।
হরি বল
বলছে কি দেখেছো? বলছে আমি দেখলাম একজন মহাপুরুষ দিব্য জ্যোতি নিয়ে কান্তিকায় দেহ নিয়ে আজানুলম্বিত ভুজ। আজানুলম্বিত ভুজ মানে অনেক লম্বা।
রাধে রাধে
আমাদের হাত হাঁটুর উপরে পর্যন্ত, মহাপ্রভুর হাত একদম হাঁটুর নিচে পর্যন্ত, আজানুলম্বিত ভুজ। বলছে আমি দেখলাম দিব্য কান্তিকায় এক মহাপুরুষ আমার সামনে দাঁড়িয়ে আছেন। বলছে এই মহাপুরুষই কৃষ্ণের থেকেও সুন্দর। বলছে আমি যে কৃষ্ণ, কৃষ্ণ থেকেও সুন্দর। বলছে তুমি তো কৃষ্ণ, তুমি রাজা, ময়ূর পুচ্ছ তোমার মাথায়, তোমার চাচুর চুচুরি কেশ, তোমাকে দেখতে লাগে রাজার বেশ, কিন্তু আমি যাকে দেখলাম সে একজন ভিখারির বেশ ধরে আমার সামনে দাঁড়িয়ে আছে। গোবিন্দ বলছেন কলিযুগে আমি মাথায় নিব নামাবলি, স্কন্ধে নিব ভিক্ষার ঝুলি।
হরি বল। আমি মাথায় নিব
হরিবল হরিবল।
বলি, স্কন্ধে নিব রামা বলি।
আমি মাথায় নিব নামাবলি, স্কন্ধে নিব ভিক্ষার ঝুলি।
হরি বল হরি বল। আমি মাথায় নিব রামা বলি, স্কন্ধে নিব ভিতর ঝুলি।
কি বলছেন? ভগবান নিজে কাঙ্গাল হয়ে ভক্তদেরকে উদ্ধার করবার জন্য চলে আসছেন। এই কৃষ্ণ কীর্তন অহংকারের কোনো ঠাঁই নাই। বিন্দুমাত্র অহংকার যদি ভক্তের মনে থাকে ভগবান সহ্য করে না। বলছেন কি, নাম বিলাব কলির ঘরে ঘরে। হরিবল হরিবল।
নাম দিলাম কলির ঘরে ঘরে।
ভগবান সত্য যুগে মুর নামক এক অসুরকে বধ করেছিলেন বলে ভগবানের এক নাম মুরারি। ত্রেতা যুগে রাবণকে বধ করেছিলেন বলে ভগবানের আরেক নাম রাবণারি। দ্বাপর যুগে কংসকে বধ করেছিলেন বলে ভগবানের আরেক নাম কংসাহারি। কিন্তু বলছেন রাধারানীকে, আমি হাতে অস্ত্র নাহি নিব, প্রাণে কান্তে না মারিব।
আমি হাতে অস্ত্র নাহি নিব, প্রাণে নামাজি
হরিবল হরিবল। রাধারানী বলছেন, হে গোবিন্দ, তুমি গীতার মধ্যে বলেছ পরিত্রাণায় সাধুনাং বিনাশায় দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। বলছেন কি, তুমি যদি অসুরদেরকে হত্যা না করো কলিযুগে, তাহলে সাধুদেরকে পরিত্রাণ করবে কেমনে? বলছে কলিযুগে কলির জীব স্বল্প ভাগ্য স্বল্প আয়ু, সামান্য ভাগ্যে কলিযুগে হবে না বৈষ্ণবের আগমন, গৃহে হবে না বৈষ্ণবের আগমন, সামান্য ভাগ্যে হবে না গৃহে বৈষ্ণবের সেবন। কলির জীব অন্নগত প্রাণ, সংসারগত মন। কলির জীব সকালে ঘুম থেকে উঠে মিথ্যে কথা বলবে। আমি যদি হত্যা করতে যাই কলিযুগে একজনও বেঁচে থাকবে না। যদি আমি হত্যা করতে যাই, সবার মধ্যে আসরিক ভাব মাঝে মাঝে জাগ্রত হয়। কি সাধু কি অসুর, সবার মধ্যেই ভগবান বলছেন আসরিক ভাব মাঝে মাঝে জাগ্রত হয়। যদি আসরিক ভাব জাগ্রত হয়, যেখানে যেখানে আসরিক ভাব জাগ্রত হবে সেখানে আমি প্রেম বিলাব কলির ঘরে ঘরে, প্রেম বিলাব।
কলি করে করে
তারপর বলছেন আমি নাচিব আর নাচাইব,
আমি নাচিব নাচাইব,
আমি নাচিব আর নাচাইব,
আমি নাচিব নাচাইব,
আমি কাঁদিব আর কাঁদাইব, নাচিব আর নাচাইব।
আমি কান্দিব কাঁদাইব, নাচিব নাচাইব।
বলছেন কি, কলি যুগে শ্রীকৃষ্ণ চৈতন্য অবতার,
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 কেলিবার প্রবন্ধে প্রভু কল করতাল,
ওরে কালিবারে প্রভু করে কোন
গড়াগড়ি যাবে সবে নাম সংকীর্তনে,
গড়াগড়ি যাবে সবে নম সংকীর্তনে,
গড়াগড়ি যাবে সবে নাম সংকীর্তনে।
গড়াগড়ি যাবে সবে নম সংকীর্তনে।
ওরে আনন্দেতে হরি বলবে যত ভক্তগণে।
হরে আনন্দ হরি বল যত বচনে।
জয় গৌর জয় গৌর।
জয় গৌর জয় গৌর জয় গৌর জয় গৌর
বলছেন গোবিন্দ রে, তুমি যদি একা একা যাও কলিযুগে প্রেম বিলানোর জন্য, যদি একা একা যাও তাহলে আমার গতি কি হবে, আমি রাধারানীর কি হবে? বলছে আমি রাধার অঙ্ককান্তি নিয়ে, রাধার অঙ্গকান্তি নিয়ে, রাধা কৃষ্ণ মিলিত তনু নিয়ে আমি রাধার ভাবে ভাবিত হয়ে কেঁদে কেঁদে কলির জীবের দুয়ারে দুয়ারে গিয়ে হরিনাম বিলাবো। তখন রাধারানী বলছেন তুমি বহিরঙ্গে রাখবে রাধা, অন্তে রাখবে কৃষ্ণ। কারণ তোমার দেহ যখন এখানে গড়াগড়ি যাবে, যাতে কোনো তুমি ব্যথা না পাও, সমস্ত ব্যথা যেন ভক্তের উপর দিয়ে চলে যায়। ভক্ত আর ভগবানের কেমন লেনা দেনা। বলছেন কি, যেন রাধার অঙ্গ সমস্ত ব্যথা পাই, যেন আমার গোবিন্দের অঙ্গ কোনো ব্যথা না পায়। বলছেন কি, বৃন্দাবনের গোপীরা বলছেন তোমরা এক একজন এক এক ভাবে যাবে কলিযুগে, আমাদের গতি কি হবে? বৃন্দাবনের গোপীরা কি করবে? বলছে যারা যারা কৃষ্ণ কীর্তন বসে, গোবিন্দ কীর্তন বসে, ভাগবতীয় কীর্তন বসে, ভাগবতীয় রস আস্বাদন করবে, তারা হচ্ছে এক একজন বৃন্দাবনের গোপী। তাই আপনারা বড়ই ভাগ্যবান, আপনারা পূর্ব জন্মের সুকৃতির ফলে এখানে বসে বসে কালকেও কলির রাসলীলা শ্রবণ করবেন। রাসলীলা একমাত্র বৃন্দাবনের গোপী ছাড়া আর কেউ দেখে নাই। কালকে এখানে সবাই দেখবে। হরে কৃষ্ণ কীর্তন যখন এখানে হবে, কি বলছেন? হরে কৃষ্ণ হরে মানি রাধা।
হরিব হরিব।
রাধা বলছেন আমাকে কৃষ্ণ রূপে আকর্ষণ করো, হরে রাম আমার সাথে তুমি রাম রূপে রমণ করো। তাই এখানে কালকে ভক্তদের সাথে ভগবান রমণ করবেন আর ভক্তদেরকে আকর্ষণ করবেন। হরে কৃষ্ণ মহামন্ত্র জপ হবে। তাই এই কলিযুগে আমার অনাদির আদি গোবিন্দ মহাপ্রভু হয়ে রাধা কৃষ্ণ মিলিত তনু নিয়ে কি করছেন? যশোদানন্দন গৌর হয়েছে,
যশোদানন্দন গৌর হইয়াছে,
ওরে চাপাল গোপাল উদ্ধারিতে যশোদা নন্দন গৌর হয়েছে।
হরিব হরিব। ওরে চাপাল গোপাল ও তারিতে যশোদা।